হাই গাইস, দেখুন এখন একটা কাঁকড়া পেয়েছে, এইমাত্র গেট থেকে নিয়ে আসছে।
তুমি কি কাঁকড়া ভয় পাও?
আমি খুব ভয় পাই, সরো।
দেখো তো কিরকম, দেখো তো ছবি দেখো,
এরা দুই বাপ বেটা মিলে বাবুর কিন্তু কামড় দেবে। এখন এই কাঁকড়াটা বাঁধা হবে, দেখাবেন।
এইরকম ভাবে।
বাবুর ওই পাশে হাত, কাঁকড়াটা এখন বাঁধবে, দেখুন কিভাবে বাঁধে। আব্বু তুমি দূরে থাকো, দূরে থাকো, সরো আব্বু, দূরে থাকো। আমার ছেলে ধরার জন্য যাচ্ছে, কিন্তু ও তো বোঝে না, ছোট। তোমার যদি কাঁকড়ায় ধরে আব্বু আর ছাড়বে না। এই ছেলে, আব্বু।
সরো।
দেখেন কাঁকড়াটা বাঁধা হয়ে গেছে। আব্বু তোমার কাছে কাঁকড়া চাইতেছে।